আমরা ছাত্রলীগ যুবলীগ হইলে চলবে না। আমাদের তারেক রহমান কি বলেছে,
মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা বিএনপির বিজয় র্যালি করেছেন। উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিজয় র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে Rajdia Abhay pilot school and কলেজের মাঠে গিয়ে শেষ হয়। পরে পথসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোতাহার হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওহিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আজিজুল ভুইয়া, উপজেলা ছাত্রদল সভাপতি শাফাত হোসেন রকি, উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ চোদ্দটি ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
কোনো সন্ত্রাসের ভয় নাই, স্বাধীনভাবে চলাফেরা করতেছেন, এর চাইতে বড় কিছু নাই। আপনারা যুবলীগ হবেন না, আপনারা ছাত্রলীগ হবেন না না। আমি অনুরোধ করব সিরাজদিখানবাসী যেভাবে ভালো আছেন সামনে যেন ভালো থাকেন। আমাদের মধ্যে খারাপ লোক থাকতে পারবে না, যদি থাকে যার যার ইউনিয়নে সে সে দায়িত্ব পালন করবেন। কোনো চাঁদাবাজির জায়গা নাই বিএনপিতে। আশা করি আমরা এখনই বাইর হব। আমরা।